আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশ বিদেশ, দূরে কিংবা কাছ থেকে আমাকে যারা দেখছেন শুনছেন, আমি সবাইকে সম্ভাষণ জানিয়ে শুরু করছি। এক ভাই একটু গুরুত্বপূর্ণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন, সেটা হলো তফসির কারকদের যোগ্যতা কত দূর থাকতে হবে। পবিত্র কোরআন মজিদের তফসির করতে হলে কত দূর জ্ঞান থাকতে হবে, কত বড় আকারে জ্ঞানের অধিকারী হতে হবে। তো আমি কথা না বাড়িয়ে সামনের দিকে যাচ্ছি। মুফাসসির কেরামগণের যোগ্যতা অনেক লাগবে, অনেক প্রকারের জ্ঞান থাকলে পরে সে তাফসীর করতে পারবে। এখন তো আমরা দেশে দেখি যে লেখাপড়া করে না ভালো করে সে মুফাসসিরে কোরআন হয়ে গেছে, উল্টা পাল্টা তফসির করে, এমনকি বলে যে আমি তফসির মাহফিলে যাওয়ার পরে যদি আমি আমার কথা আপনি না হাসেন তাহলে আমি বিপরীত দিব। আরে ভাই, হেসে হেসে কিসের তফসির করতেছেন? এটা এটা কোন কোন কোরআন শরীফের তফসির করছেন? তো আসেন, তফসির কারকদের জন্য নিম্নলিখিত যোগ্যতাগুলো অবশ্যই লাগবে। এক, আরবি ভাষার আবিধানিক জ্ঞান থাকতে হবে। দুই, আরবি ব্যাকরণ সম্পর্কিত জ্ঞান থাকতে হবে। তিন, ফিকাহ শাস্ত্রের জ্ঞান থাকতে হবে। চার, নাসিখ ও মনসুখ সম্পর্কিত জ্ঞান থাকতে হবে। অর্থাৎ কোরআন শরীফের কোন আয়াত রহিত হয়ে গেছে এবং কোন আয়াত রহিত হয় নাই ওটা থাকতে হবে। শানে নজুল সম্পর্কে জ্ঞান থাকতে হবে, কি উদ্দেশ্যে আল্লাহ এই আয়াতগুলো নাযিল করেছেন এটার সম্পর্কে জ্ঞান থাকতে হবে। সরফ তথা বাক্য রূপান্তরিত শব্দ রূপান্তরিত করার জ্ঞান থাকতে হবে। পাঁচ, ছয়, সাত নম্বর হলো শব্দের অর্থগত জ্ঞান থাকতে হবে। অর্থাৎ এই শব্দ তো এক শব্দের অনেক অর্থ থাকে, এই শব্দের বর্তমানে এখানে কি অর্থ এটা থাকতে হবে। এরপর অলঙ্কার শাস্ত্রের জ্ঞান থাকতে হবে। নয় নম্বর হলো ভাষার সৌন্দর্য জ্ঞান থাকতে হবে। দশ নম্বর শব্দ নির্গত প্রাসঙ্গিক জ্ঞান থাকতে হবে। এগারো নম্বর উচ্চারণ রীতি প্রসঙ্গে জ্ঞান থাকতে হবে। বারো নম্বর ধর্মের মৌলিক বিষয় সম্পর্কিত জ্ঞান থাকতে হবে। তেরো নম্বর ফিকাহ শাস্ত্রের মূলনীতি সম্পর্কে জ্ঞান থাকতে হবে। চোদ্দ নম্বর ইতিহাস সম্পর্কে জ্ঞান থাকতে হবে। পনেরো নম্বর পবিত্র কোরআনে ব্যবহৃত বিরল শব্দাবলীর জ্ঞান অর্থ অবশ্যই অন্তরে নিহিত থাকতে হবে। কারণ এই শর্তগুলো পাওয়া গেলে তখন বিশুদ্ধভাবে তাফসীর করতে পারবে। হ্যাঁ, তাফসীর করার রূপ দুইটি, একটা হলো আল কোরআন বিল কোরআন, তাফসীর বিল বিল কোরআন বিল কোরআন, কোরআন শরীফের অন্য আয়াতের মাধ্যমে এক আয়াতের তাফসীর করা। আবার তাফসীরুল কোরআন বিল হাদিস, তাফসীর কোরআন করা হাদিসের মাধ্যমে। এই দুইটা হলো উত্তম। অন্য অন্য আরো তাফসীর আছে, তবে মন গড়া যারা তাফসীর করে তাদের ব্যাপারে আল্লাহ রসুল বলেছেন, মান ফাসসারাল কোরআনা বিরাইহি ফালিয়াতাবাওয়া মাকআদাহু ফিন্নার। যে ব্যক্তি নিজের মন গড়া কোরআন শরীফের আয়াতের তাফসীর করবে সেই ব্যক্তির জন্য জাহান্নাম অপেক্ষা করছে, সেই ব্যক্তি জাহান্নামে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদের মুফাসসিরদেরকে এই জ্ঞানগুলো আহরণ করে, এই জ্ঞানগুলো অর্জন করে তাফসীর করার জন্য আমি তাদেরকে অনুরোধ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।